300 300 ভাঙে 305।
তাই 305 এমন। 2.5 লাখ, 2.5 লাখ,
এত সস্তা কোনো বাংলাদেশে গরু হয়নি।
80,000 বলছে ভাই,
1,80,000। আপনি কত টাকা বিক্রি করতে পারবেন বললেন?
85,000 হলে বেচতে পারবো।
মন খারাপ না ভাই, ওই গরুতে লস হচ্ছে তাই।
লস হচ্ছে। দর্শক, কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমরা এই মুহূর্তে আছি যেখানে ফ্রিজিয়ান গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঐতিহ্যবাহী ডুগডুগি হাটের থেকে, ঠিক সেখানেই। আর ঠান্ডায় কিন্তু আমরা জমে যাচ্ছি, প্রচুর ঠান্ডা পড়ছে, বাতাস প্রবাহিত হচ্ছে। আজকে 5 জানুয়ারি 2026 রোজ সোমবার সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে। ফ্রিজিয়ান গরু কেমন আমদানি হলো, ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য চলে আসলাম। আমি আছি পুরো ভিডিওটি জুড়ে, আপনাদেরকেও পাবো, কথা না বাড়াই চলেন দাম জানি। দর্শক, আমরা এখানে ফুল ফুটে আছে একটা গরু, হ্যাঁ এমন মনে হচ্ছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে 8টা নিয়ে এলাম,
8টা। কয়টা বিক্রি করেছেন?
এই 8টাই আছে।
7টা গরু বিক্রি করে ফেলেছে দর্শক। আজকে তো আপনাকে আসলে পুরস্কৃত করা উচিত। হ্যাঁ, শীতের দিনে গরু নিয়ে এসে বিক্রি করে ফেলেছেন ভাই।
তা তো পরিষ্কার গায়ে করে নিয়ে এলাম 4টে শেষ।
হ্যাঁ শেষ, সব কষাই ফাইলে ছিল নাকি?
হ্যাঁ কষাই, সব কষাই করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কষাই গরু সবসময় আপনার বেচা কেনা বেশি থাকে হাটে পালা গরুর থেকে।
হ্যাঁ
এটা যেটা দেখছি এটা দাঁতে কয়টা?
হ্যাঁ এটা
4 দাঁত।
চার জাত এটা।
4 দাঁত হয়ে গেছে দর্শক। হাইট যদি বলি এটা ওই 57-র মধ্যে আছে। আর মাংস কতটুকু হবে? 6-7 মণ হবে?
আমরা তো 8.5 মণ ধরেছি,
8.5 মণ হবে না ভাই। কত দাম চাওয়া?
255 দাম চাচ্ছি,
কাস্টমার কত বলে?
220 20
200। কত হইলে ছাড়া যায়?
30 হলে ছাড়বো।
মনে কি হচ্ছে এই 30-এ বিক্রি করে যেতে পারবেন? 2,30,000, 1 টাকা 2 টাকা না কিন্তু।
দেখি।
দেখেন 2 লাখ ভেঙে দিয়ে যাওয়া লাগবে। এখানে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো?
আল্লাহ খুব ভালো রাখছে বাপ।
কখন আসলে হাটে?
হাটে আসলাম একটার দিকে, আমি একটাই নিয়ে আইছি বাপ।
কয়টা নিয়ে এসেছো? কত দাম চাচ্ছ এটার?
দাম চাচ্ছি 365।
দাঁতে কয়টা?
দাঁত দুখন ছিল আর ভেঙে সাইডে হয়েছে।
চারটে ধরতে হবে।
হ্যাঁ জি
3 লাখ কত বললে?
65।
65। দাম কত পর্যন্ত উঠলো?
300 300 ভাঙে 305
তাই 305 এমন। তুমি কত টাকা হইলে দিতে পারবা?
15-20 হলে।
3,15,000 টাকা কিন্তু একটা দুইটা না। মনে কি হচ্ছে 3,15,000 বিক্রি হবে?
আর আমারও তো কিনা জিনিস বাপ।
ওজন কতটুকু হতে পারে কাকা?
13 মন।
13 মণ হয় নাকি? পাগলের বাচ্চা। না, ওই লাইভ ওয়েট হইলে হবে, কিন্তু মাংস যদি ধরি এটা কত? ওই 9 মণ টন এমন হতে পারে। তাহলে আমার আইডিয়া কম।
13 মন পাকনি আছে কষাইরা, 12 মন পাকনি আছে কষাইরা।
কষাই এসে তাহলে বেঁচে দাও চাচা, ঠিক আছে। এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? ইয়াং ম্যান, কয়টা আছে
দুইটা ভাই।
আপনাদের একসাথে নাকি?
হ্যাঁ একসাথে।
আচ্ছা আচ্ছা ভাইয়া কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালো ভাই।
কয়টা নিয়ে আসলেন?
দুইটা ভাই, দুইটাই আছে ভাই।
আছে না দুইটাই আছে? আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 210,
2,10,000। কত বিক্রি করা যায়?
ওই 85-90।
1,85,000-90। কাস্টমার কত পর্যন্ত দাম দিল বা পেলেন?
80,000 বলছি, 80,000 বলছে ভাই।
হ্যাঁ, 1,80,000। আপনি কত টাকা বিক্রি করতে পারবেন বললেন?
85,000 হলে বেচতে পারবো।
85। মনে কি হচ্ছে 85-তে বিক্রি করে যেতে পারবেন?
জি, বিক্রি হয়।
হ্যাঁ, কাস্টমার আছে নাকি?
জি আছে।
আর একটা কই আপনার?
বড় বড়।
ওই লাল।
জি জি।
আচ্ছা, কি হচ্ছে ফয়সাল ভাই? আকাশ পাতাল দাম বলেছেন, কি হচ্ছে? কত বলেছেন
1,80,000।
ভাই? কত হলে দেবে?
দাম যাচ্ছে 55, আপনার কাছে দাম
220। আপনি 80 পর্যন্ত দাম দিয়েছেন না? এই কত হলো এটা? হ্যাঁ, অলরেডি ব্যাপারী কিনে রং লাগিয়ে দিয়েছে নাকি? দামদার হচ্ছে এখানে।
দাম তার হচ্ছে হালকা পাতলা। ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছেন ভাই আপনি? কয়টা নিয়ে এসেছেন ভাই?
আল্লাহ আনিছি কয়টা নিয়ে আসি, আর দুটো আছে ভাই।
দুটো আছে, এই দুটো।
জি, ওই গাভী গরুটার আনিলাম, বিক্রি হয়ে গেছে, আর এই দুটো আছে।
আচ্ছা আচ্ছা, কথা বলেন আপনারা, কথা বলেন।
কথা তো বলছি ভাইয়ের সাথে, কথা হচ্ছে আমার এলাকার লোক, আমরা হচ্ছে ভাইরাল হবো না ভাই।
কত দাম দিল? কোনটায়? দুইটাই না একটা?
হ্যাঁ জি জি, ওইটা ভাই বলিনি
এই পাশেরটা কত দাম দিয়েছে ভাই?
আর 40,000 বলেছি গোটা, 140।
কত? 40। কি আর বলবো, কিছু বলার নেই ভাই।
ভাই, ও তো মিডিয়ার মানুষ তাও
না ভাইতে তো, ভাই থেকে তো কোনো সমস্যা না।
না না, বাইরে এমনি দিয়ে দিলে ভালো হয়, বুঝেছেন?
না এমনি আমরা এমনি নেয় নাকি?
এই পাশেরটা কত দাম চাওয়া?
না, বেশি বেশি ওইটা 195 চাচ্ছি।
কত হলে বিক্রি করা যায়?
যাই হোক 60 প্লাস আশায় আছে, 60-এর উপরে।
60 প্লাস।
জি, 65 66 এরকম বলছে, 150 বলছে, 55 বলছে।
কাস্টমার কত পর্যন্ত দাম বলেছে? 40 বলেনি ভাইয়ের মতো কেউ?
হ্যাঁ, তার কমও বললে 40 ভাঙতেও হবে।
তারপরে এই পাশেরটার কত দাম চাচ্ছেন?
ওই রকম। এইটা একটু বেশি বলছে, 10,000 বেশি বলছে, ওর সাথে 10,000 বেশি বলছে।
কত কত বলেছে? কত সেটা বলেন? 55 না কত বলেছে?
65
65 বলেছে। দাঁত কয়টা করে?
দুইটা করে।
দুইটা করে।
জি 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 জি।
রাখাই যাবে নাকি পালতে হবে এখন? আচ্ছা, বাজার কেমন বুঝছেন ফ্রিজিয়ানের?
বাজার আজে কম, কাস্টমার কম, আনাগোনা কম, গরু কম।
কাস্টমারের আনাগোনা কেমন? কম না? গরু কম, রাইট, গরু কম।
জি জি, গরু কম।
যত ঠান্ডা পড়ছে তাতে করে আপনার ওই যে ওখানে সবাই দেখলাম আগুন পোহাচ্ছে ভাই।
জি জি জি, আমরা বাড়িতে আগুন পোয়াবো।
হ্যাঁ, এত বেশি ঠান্ডা, তাই না? নাম কি আপনার?
জি জি, আমার নাম রাশিদুল।
রাশিদুল ভাই।
জি।
রাশিদুল ভাই থেকে আমরা দুইটা গরু দেখলাম দর্শক। আমরা এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন কাকা?
জি ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন?
তিন চারটে ভাই।
কত দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে 235,
2 লাখের নিচে কেউ দাম ছিল না, সবাই 2 লাখের উপরে। কত হইলে বিক্রি করা যায়?
ওই 25-30।
2 লাখ। মাংস কতটুকু হবে?
8 মন
8 মণ হবে না ভাইয়া, কম হবে, বুঝেছেন?
না, একটু কম টম হতে পারে।
দাঁতে কয়টা?
দুইটা।
তাই না? কাস্টমার সর্বোচ্চ কত দাম দিয়েছে বললেন আপনি?
205। আমি 25 হলে ছাড়বো, নিচে আর হবে না।
এর নিচে নিচে বিক্রি করবেন, আমাদের সাথে বলেন না আপনারা।
শালা সাইডটা ভাই দে শালা
শালা বেয়াদব কথা কই
কি হচ্ছে ভাই?
খাই।
ভাই, যে ভাই আমার বন্ধু তো মস্কারা করছে, মস্কারা করছে ভাই।
ক্রেতা বিক্রেতা বন্ধুত্ব নাকি? হ্যাঁ, কোথেকে এসছেন?
আমরা আইছি পদ্মা সেতুর লগে।
পদ্মা সেতুর লগে।
জি প্রায় এই প্রায় প্রায় আসি প্রতি সোমবার, প্রতি সোমবার।
প্রায়ই আসেন এ হাটে? কতদিন পর ঢুকলেন আবার? আজকে কয়টা কিনলেন?
এই অল্প এখন কিনি না, কিনবো।
কিনবেন? ঠান্ডার দিন তো আপনার সবাই লেটে আসছে হাটে। আপনার হাতেরটা কত দাম চাচ্ছেন ভাই?
আমার গরু দাম চাচ্ছি ভাই 1,85,000,
ওজন কতটুকু হতে পারে?
ওজন 6 মণ 6.5 মণ এরম হবে
কত বিক্রি করা যায় ভাই?
ভাই, 75 এরম টার্গেট।
কাস্টমার কেউ দাম বলে?
জি বলে আমার ভাই 70 বলে।
কত পর্যন্ত পেলেন? 70 বলে। আপনি 85 80 এমন খেয়াল?
জি না 75 76 এরম খেয়াল ভাই, একটু হালকা ভাই দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বড় ভাই কি অবস্থা? মন খারাপ?
আছে, মন খারাপ না ভাই, ওই গরুতে লস হচ্ছে তাই।
লস হচ্ছে। দাম কত পর্যন্ত পেলেন?
75, 76, 77,
কত হইলে আসলে বিক্রি করলে আপনার লাভ?
ওই কাছাকাছি গেলে 80-র কাছাকাছি গেলে বেশি ফেলবো।
ও আচ্ছা আচ্ছা, 80-র কাছাকাছি গেলে বিক্রি করে দিবেন, তখন কি একটু লাভ থাকবে?
তাও না ভাই, গরু কিনা মনে করেন খরচ মরচ দিয়ে 84 পড়ে না, লস হচ্ছে।
তাহলে লস হচ্ছে, বিক্রি করতে হবে, এইটাই টার্গেট নাকি?
এখন যাই হোক বেচতে হবে, গরু আছে ওই পাশে আরো আর দুটো।
কয়টা ছিল? দুটো আছে। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। এখন লস লাভ মিলিয়ে তো ব্যবসা, কি আর করা যায়।
তা তো অবশ্যই অবশ্যই ভাই, লাভও হয়।
কি এটা কাদের আপনাদের? কত দাম?
এটার দাম 270।
গোস্ত কতটুকু হবে?
গোস্ত 8 মণ হবে, দাঁতে 6টা।
দাঁতে কয়টা? কত পর্যন্ত দাম পেলেন আজকে?
এই খরিদ্দারে 20 বলছি, 220, 30 হলে ছেড়ে দেবো।
আপনি কত হইলে দিতে পারবেন? 30 হইলে দিবেন। নাম কি আপনার?
মোহাম্মদ তুষার আলী।
একটাই ভাইয়া না আরো?
7টা নিচে বিক্রি হয়ে গেছে, 5টা বিক্রি হয়ে গেছে।
বিক্রি কয়টা হলো? দুইটা আছে তাহলে। ঠিক আছে, বিক্রি করেন।
ছোট করে।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন?
গরু নিয়ে গেলাম ভাই তিনটে।
আছে কয়টার?
গরু এখন তিনটে আজ ভাই, বেচতে পারছি নি ভাই।
এটা তো দেখতে বেশ সুন্দর। হ্যাঁ,
সুন্দর করে এখন বেচতে পারছি নি।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 4.5 লাখ।
কি দেখে?
এটা বাচ্চা ভালো না, রুপির বাচ্চা না, দুই দাঁত।
বাচ্চা ভালো? কয় দাঁতে? চেহারা দেখে এখন আর কেউ দাম দেবে না, বুঝেছেন?
না না না, আবার ওজনও আছে, ওজনও প্রায় 10 মণ।
গরুর ওজন কতটুকু? 10 মণ হবে না, 10 মণ হবে না, 10 মণের নিচে যাবে, বুঝছেন?
কত খাবে? 10 মনের নিচে
কত হইলে বিক্রি করা যায় এটা?
350 হলে বেশ,
কাস্টমার কত বলে?
310, 20।
ঠিক আছে, বেচেন, দেখেন হয় কি না। এটা নিয়ে দাম হচ্ছে।
400 দিন, 400 দিন কোন
হ্যাঁ চাচা
না ব্যাস দেওয়ার অসুবিধা কি? তোমার চাচা কত বলছে দেখো, তোমার চাচা
2.5 লাখ, 2.5 লাখ।
এত সস্তা কোনো বাংলাদেশে গরু হয়নি।
কাকা ওজন কতটুকু হতে পারে এটার?
12 মণ আছে।
12 মণ আছে। দর্শক এটাতে আমার আর কিছু বলার নাই, কারণ গরুটা কিন্তু বিশাল। হ্যাঁ, তাল গাছের মতো লম্বা নাকি?
হাটের শ্রেষ্ঠ,
হ্যাঁ, মাংস কিন্তু অনেক বেশি। কাকা সর্বোচ্চ কত দাম পেয়েছেন?
অনেক বেশি। 30 পর্যন্ত দাম পাইছি, 300
300। আপনি কত টাকা বিক্রি করবেন?
80 হলেই বেচবো
3 লাখ 80। মনে কি হচ্ছে 3 লাখ 80-তে বিক্রি করে দিতে পারবেন?
আশা করি। আশা করি, আশায় আছি, এরপরে ভাগ্য নসিব।
হবে না, কম হবে না বলেন? একটু কম হবে। সেটাই সেটাই সেটাই। দাঁতে কয়টা এটা?
দাঁতে 60টি
কয়টা আছে আপনার গরু আজকে?
ছিল, 3টে, দুইটা বেচছে, একটা আছে।
একটা আছে নাকি? ঠিক আছে। সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখছি ডুগডুগি হাটে এসে কিন্তু জমেছে ফ্রিজিয়ান। এগুলো কাদের? ব্রাদার কয়টা আছে?
আছে দুটো, ওই করলে একটা আছে এখানে।
শোক পালন করছেন আজকে পর্যন্ত?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, বাহ, আপনি তো বিএনপির ভালো কর্মী মনে হচ্ছে। হ্যাঁ, বংশীয়ভাবে বিএনপি করেন ভাই?
হ্যাঁ
যাক, কয়টা আছে আজকে আপনার?
আছে আমার তিনটে গরু, তার মধ্যে একটা বেশিছে, দুটো আছে এখন।
কোনটা কোনটা?
এইটা আর ওই মাথায় একটা
আচ্ছা, এই গরুটা তো বেশ সুন্দর, লম্বা চওড়া আমরা পাচ্ছি, প্রায় কত বলবো 58-59 হাইট হয়ে যাবে, কিন্তু সিঙ্গেল বডি। কত বলছেন চাচ্ছেন?
আছে। 245,
2,45,000। 2,45,000 কিন্তু এটা চাওয়া হচ্ছে। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া?
215,
কাস্টমার কেমন দাম বলে?
10 ভেঙে বলে,
হ্যাঁ, 10 বলছে, ভাঙতে বলছে না?
210 ভাঙতে বলছে,
আচ্ছা আচ্ছা, আপনি কত হলে দিতে পারবেন?
15,000।
সুযোগ নেই আর দাম দরের?
হ্যাঁ ওই হিসাব করে হয় 1-2 হাজার কম বেশি সে তো হবেই।
নাম কি আপনার?
সোহেল, 01959715828।
সোহেল ভাই, ফোন নাম্বারটা বলেন তো। ঠিক আছে। দর্শক আমরা এখানে কিন্তু বেশ পরিষ্কার চকচকে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। কার আপনার?
জি হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন?
8টা
8টা আছে। কয়টার?
গরু এখন 60টা আছে ভাই।
এটা কত দাম চাচ্ছেন?
এস আছে 320,
3,20,000। রাখতে হবে। দাঁতে কয়টা?
তাদের দুইটু
ওজন কতটুকু হতে পারে?
8 মন।
8 মণ হবে না। কত হইলে বিক্রি করা যায় ভাই এটা?
70 ফেতর হলে বেচা যায়।
2,70,000। মনে কি হচ্ছে 2,70,000-এ বিক্রি করতে পারবেন? হ্যাঁ, এই যে কথা হয়েছে যে হবে না, ঠিক তাই।
হবে না ভাই, হবে না, হবে না।
কাস্টমার কত পর্যন্ত দাম দিল?
ও 250 পর্যন্ত বলে
2.5 লাখ বলছে। তাহলে আপনি কি 55 বিক্রি করবেন?
না, 70 না হলে বেচা যাবে না ভাই, লজ যাবে মেলাটা।
তাহলে তা আবার বলছেন বিক্রি তো করতে পারবেন না, তাহলে ফ্রি নিয়ে যাবেন?
ফিরে যাবো বাড়ি,
তাই।
তা কি করবো, ওটা আমার না।
এটা কাদের? এটা আপনাদের না? না, তো এখানে যেটা দেখলাম এটাও কিন্তু সুন্দর ছিল। দর্শক ফ্রিজিয়ানের হাটে এসে আমরা যা দেখলাম মোটামুটি আমদানি আজকে কিন্তু তুলনামূলক অনেক আমদানি আমরা কম পেলাম, এর থেকেও বেশি আমরা পেয়ে এসেছি। তো আপাতত এই পর্যন্ত ফ্রিজিয়ানের ভিডিও বা ফ্রিজিয়ান গরু দেখানো আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।